Welcome to my YouTube channel The Future Nurse twenty four. ইতিমধ্যে সিএইচও নিয়ে আরও একটা বিজ্ঞপ্তি বেরিয়েছে, সেটা হচ্ছে রায়গঞ্জ, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট থেকে। দেখো, এখানে তোমরা অন the স্ক্রিনে দেখতে পাবে Government of West Bengal, Department of Health and Family Welfare, Office of the Chief Medical Officer of Health and এটা কোন ডিস্ট্রিক্টে দেখতে পাচ্ছ, কর কর্ণজোড়া, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। তাহলে এর আগের দিন আমি একটা ভিডিও, অর্থাৎ আজকেই, আগের দিন বলতে আজকে একটা ভিডিও দিয়েছিলাম সিএইচওর কী বিজ্ঞপ্তি এসেছিল, সেখানে দুটো ডিস্ট্রিক্টের তোমাদের দেখিয়েছিলাম যে মালদা ডিস্ট্রিক্ট থেকে এবং সাউথ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট থেকে দুটো সিএমওইচের তরফ থেকে কিন্তু ভিডিও এসে এখানে নোটিশ জারি করা হয়েছিল যে ডিটেলমেন্ট সিএইচও বা পার্মানেন্ট সিএইচও যারা রয়েছেন তারা নিজেদের মতো করে আবার স্টাফিংয়ে গ্রেড টুতে ফিরে যেতে পারে, তার জন্য তাদের অ্যাপ্লিকেশান দিতে হবে। তো এইখানেও কি বলা হচ্ছে দেখো, ডিটেলসে বলে দেবো আমি, তো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। দেখো, এখানে একটা মেমো নাম্বার দেওয়া রয়েছে এবং আজকের ডেটে এটা পাবলিশ করা হয়েছে এবং নোটিশে কি বলা হচ্ছে সেটা আমরা ডিটেলসে দেখব। তো এখানে দেখো, in reference to the video conference held on fourteenth October two thousand twenty five from eleven thirty A M from Swasthya Bhavan, Sector five, this is to inform all concerned that. তাহলে স্বাস্থ্য ভবনে একটা সাড়ে এগারোটা নাগাদ চোদ্দোই অক্টোবর অর্থাৎ কাল একটা কি করা হয়েছিল, একটা কনফারেন্স, ভিডিও কনফারেন্স। সেই কনফারেন্সে কি বলা হয়েছে এবং সেখানে এই সিদ্ধান্তে আসা হয়েছে যে আগের দিন দুটো ডিস্ট্রিক্টে বার করেছিল এবং আজকে আবার সেটা কোথায় না সেটা হচ্ছে আমাদের উত্তর দিনাজপুরে বার করা হয়েছে। দেখো কি বলা হচ্ছে, permanent staff nurse who are presently serving as community health officer on detailment. তাহলে যারা পার্মানেন্ট স্টাফ নার্স যারা কমিউনিটি হেলথ অফিসার হিসেবে ডিটেলমেন্টে সার্ভিং দিচ্ছে are willing to be permanently shifted to the C H O cadre may submit their application to the Chief Medical Officer, তাহলে C M O H Uttar Dinajpur on before thirty first October দু হাজার পঁচিশ through proper channel. Proper channel অনুযায়ী একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশের আগে উত্তর দিনাজপুরের সিএমওইচ অফিসকে তাদের সাব অ্যাপ্লিকেশন সাবমিট করতে বলা হচ্ছে, যারা পার্মানেন্ট স্টাফ নার্স যারা প্রেজেন্টলি সার্ভিং করছে সিএ সিএইচও হিসেবে অন ডিটেলমেন্টে, তারা কিন্তু যে উইলিং যারা রয়েছে পার্মানেন্টলি শিফটেড হবে সিএইচও ক্যাডারে, তারা এটা করতে পারে। এছাড়া এটা আগের দিনও বেরিয়েছিল বলেছি। আর এখানে দেখো দ্বিতীয়ত বলেছে similarly permanent staff nurse who are presently serving as C H O but are willing to Opt out from the C H O cadre and return permanently to the staff nurse cadre. তাহলে যারা পার্মানেন্ট স্টাফ নার্স রয়েছে, যারা সিএইচও সার্ভিং করছো এবং যারা ইচ্ছুক নয় সিএইচও ক্যাডরিতে থাকার, তারা চাইছো যে স্টাফ নার্সে ফিরে যেতে, may also submit their application to the C M O H। তারা সিএমওইচও উত্তর দিনাজপুরে একত্রিশে অক্টোবরের আগে, তাহলে তোমরা থাকতে চাইছো কি থাকতে চাইছো না সেই রিগার্ডিং তোমরা একত্রিশে অক্টোবরের আগে কি করবে, তোমরা channel through the proper channel অনুযায়ী কিন্তু অ্যাপ্লিকেশন জমা দেবে। Meanwhile all C H O both permanent and detailed are instructed to fill up the Google form by scanning the Q R code provided below. এখানে যে কিউআর কোডটা দেওয়া হয়েছে সেটা স্ক্যান করে সতেরোই অক্টোবরের মধ্যে পজিটিভলি কী করতে হবে, যে যারা পার্মানেন্ট ডিটেল সিএইচও রয়েছে তারা কিন্তু এখানে তারা ফিল আপ করবে ফর্মটা। It is further inform that no one is required to visit Swasthya Bhavan for this purpose. এই উদ্দেশ্যে কিন্তু কাউকে স্বাস্থ্য ভবনে যেতে হবে না। এবং এটা পাবলিশ করা হয়েছে, তার বিভিন্ন সই স্বাক্ষর রয়েছে, দেখতেই পাচ্ছ। চিফ মেডিকেল অফিসার উত্তর দিনাজপুর ডেট দেওয়া রয়েছে, সই দিয়ে করা রয়েছে, আবার মেমো নাম্বার দেওয়া রয়েছে এবং কপিটা কোথায় কোথায় ফরওয়ার্ড করা রয়েছে সেগুলো বলে দেওয়া আছে। আবার নিচেও একটা সইয়ের জায়গা রয়েছে। তাহলে তোমরা দেখতেই পা বুঝতেই পারছো বা দেখলে আজকে যে নোটিশটা দুটো ডিস্ট্রিক্ট থেকে এবং আজকে আবার একটা, অর্থাৎ তিনটে ডিস্ট্রিক্ট থেকে, তেইশটার মধ্যে তিনটে ডিস্ট্রিক্ট থেকে পাবলিশ করা হলো। এরকম আস্তে আস্তে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কিন্তু পাবলিশ করা হবে তাদের ডিটেলমেন্ট এবং যে ব্যাপার স্যাপার রয়েছে অ্যাপ্লিকেশন করার জন্য সিএমওইচে, যে তারা থাকতে চায় না যেতে চায়, সেই রিগার্ডিং তোমরা এইটা থেকে কি অনুমান করতে পারছো যে অবশ্যই সিএইচওর একটা রিক্রুটমেন্ট আসবে এবং সেটা খুব তাড়াতাড়ি কিন্তু একত্রিশে ডিসেম্বর ওখানে বলা হয়েছিল যে ডিসেম্বরের মধ্যে র্যাপট আপ হবে। তাহলে সে তার জন্য তোমাদের কি দরকার, প্রিপারেশন তোমরা যেমন যে নিচ্ছ নাও, এবং আমাদের থ্রি সিক্সটি নার্সিং একাডেমির পক্ষ থেকেও আমরা প্রিপারেশন স্টার্ট করব টোয়েন্টি সেভেন্থ অক্টোবর, খুবই সময় কম, এর মধ্যে যতটা তোমরা প্রিপারেশন নিতে পারো সেটা আমরা দেওয়ার চেষ্টা করব। ওর জন্য কন্ট্যাক্ট করো, আমি দেখা এখানে দেখো তোমরা সিএইচও ব্যাচ, এখানে আমি শর্টে বলছি, ভিডিওটা বেশি বড় করব না। তোমরা এই সিএইচও দু হাজার পঁচিশ অনলাইন কোচিং নিতে চাইলে তোমরা কন্ট্যাক্ট করো, এখানে কন্ট্যাক্ট নাম্বার অন the স্ক্রিনে দেখতে পারছো, দুটো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, একটা আমার এবং একটা শোভন সাঁতরার। এই যে দ্বিতীয় নাম্বারটা, এটা হচ্ছে আমার কন্ট্যাক্ট নাম্বার। তোমরা এখানে হোয়াটসঅ্যাপ বা কল দুটোই করতে পারো, অথবা দ্বিতীয় নাম্বার যেটা রয়েছে এটা শোভন সাঁতরার নাম্বার, এখানেও তোমরা হোয়াটসঅ্যাপ করে রাখবে যদি কেউ ব্যাচ নিতে চাও। আর ফিচার্সগুলো সমস্ত বলে দেবো। ফিসটাও এখানে দেখতে পাচ্ছ, ফিসটা ওয়ান থাউজেন্ড ফুল কোর্স। এবার যদি আমাদের ব্যাচে কোনো ব্যাচে কেউ থেকে থাকো তাহলে তাদের ক্ষেত্রে ডিসকাউন্ট আছে। আর টোয়েন্টি সেভেন্থ অক্টোবর ব্যাচটা স্টার্ট হবে। এছাড়াও স্টাফ নার্সের জন্য ব্যাচ চলছে, আরআরবির জন্য ব্যাচ চলছে, বিভিন্ন ব্যাচ চলছে। তোমরা কন্ট্যাক্ট করো এই কন্ট্যাক্ট নাম্বারে, তাহলে আমরা বলে দেবো।